সম্মান করেন, ওনার সাথে কথা বলেন। ওনার গায়ে পোশাক পরা আছে।
আমার কথা শুনেন ভাই, না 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 ভাই, আমার কথা, জি জি, আমার কথা শুনেন ভাই।
প্লিজ স্যার বসেন। স্যার আপনার নাম কি? ফজল স্যার প্লিজ বসেন, প্লিজ প্লিজ আপনি বসেন, আপনি বসেন।
না
আপনি কোন থানার পুলিশ? আপনি কোন থানার পুলিশ? হুম, কি বেলাবর?
বেলাবো বেলাবো।
আপনার নাম কি? আপনার নাম কি? কাউসার। আর একটু দূরে যান, আপনার আর একটু দূরে যান, সমস্যা নাই তো।
বলেন। আচ্ছা বলেন না।
আপনার আইডি কার্ড বের করুন।
আইডি কার্ড আননি।
অবশ্যই আপনি ডিউটিতে আসছেন, আইডি কার্ড নাই। এই আপনারা কি জানেন সরকারের নির্দেশনায় যদি আপনাদের কারো, আমি সাধারণ স্টুডেন্ট না, আপনি এই জায়গা দাঁড়াইতে হবে।
আপনি পরিচয়? আসেন, নিচে আসেন।
এই শুনেন, আপনি এই জায়গা দাঁড়াইতে হবে। এই সবাই নামেন তো, সবাই নামেন, সবাই নামেন। তুমি জানেন না ভাই, সাহস তো। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে মাধবপুরে দাঁড়িয়ে আছি। এটা কোন জায়গা? এই না, এই সবাই নামেন তো, সবাই নামেন, এই সবাই নামেন। আপনি এই জায়গায় দাঁড়ায় থাকেন, আপনি এই জায়গায় দাঁড়িয়ে। এই না, আমি এই জায়গায় কথা বলবো না। এই আপনি এই জায়গায় থাকেন না, আমি শুনো না, আমি এই জায়গায় আসবো না তো। না না, আপনি, আমি তো, আমি আপনি আপনি ওই জায়গায় থাকেন, ওই জায়গা, আপনি ওই জায়গায় দাঁড়ায় কথা বলেন, আমি ভিডিও করবো। এই আপনার লোকাল না, এই আপনি প্রশাসন না, আমার ভিডিও অবশ্যই রাখতে পারি। আপনি স্বাভাবিক আছেন, আমি স্বাভাবিক ভিডিও করতে পারবো না। এই শুনেন, আপনি ড্রেস পরা অবশ্যই যে কোনো জায়গায় চেক আপ করতে পারবে। উনি ড্রেস ছাড়া কেন চেক আপ করবে? উনি ড্রেস ছাড়া কেন চেক আপ করবে? হ্যাঁ, আবার কি? না না প্লিজ হ্যালো, না, আপনি মাস্ক খুলে কথা বলেন। আমি মাস্ক খুলে কথা বলতেছি, আমি সাধারণ জনগণ, আমি মাস্ক খুলে কথা বলতেছি, আমি স্টুডেন্ট। আপনি মাস্ক খুলেন। উনি ড্রেস আপ ছাড়া কেন এই জায়গায় এসে চেক আপ করবে? না, আমি শুনতে পারবো না আপনার কথা। আপনি আমার কথা জবাব দেন। উনি ড্রেস আপ ছাড়া কেন এই জায়গায় আমার চেক আপ করবে? না, উনি আমার সামনে আসতে হবে। আপনাদের পুলিশ অফিসারকে, সিনিয়রকে আপনাকে উনি ডাকেন, আর সিনিয়র অফিসারকে।
না, আমি কথা বলতেছি,
স্যার আসসালামু আলাইকুম, আমি কাশেম, আমি ঢাকাতে পড়াশোনা করি।
বলো বলো।
আমি হুট করে এই জায়গায় আছি, দাঁড়াইছে জানি না, আমি শুধু প্রস্রাব করে নামছি, উনি আমাকে চেক আপ করছে। তো ওই জায়গায় ওনাকে দাঁড়া করছি, আমি বলতেছি আমার ফোন বের করছি, বলছি আপনার তো ড্রেস আপ নেই, আপনি কি প্রশাসন? বলতেছি হ্যাঁ আমি প্রশাসন। উনি যদি প্রশাসন হয়ে থাকে অবশ্যই ওনার গায়ে ড্রেস আপ থাকতে হবে। প্লিজ শুনেন, 2026 সাল বা 25 সাল আইন অনুযায়ী প্লিজ আপনি আমার কথা শুনেন, আপনি আমার বক্তব্য শুনবেন, তারপর কথা বলবেন।
না না ঠিক আছে, জি জি বলেন বলেন।
আপনি দিকে আমার দিকে থাকাতে হবে। 2025 আইন অনুযায়ী এত ধারার মধ্যে লেখা আছে কোনো আইডি কার্ড ছাড়া কোনো ধরনের চেক আপ করতে পারবে না।
আচ্ছা আপনি উঠান, আমি উপরে উঠে উপরে। আচ্ছা গাড়ি দুটো কথা বলে, উঠে কথা বলে, উঠে কথা বলে।
উনাকে আনতে হবে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, উঠে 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 জানে, উঠে কথা বলে, শোনেন আমার কথা শুনেন।
বলেন।
আমার যে পুলিশ ডিউটি ছাড়া যারা আসে, হ্যাঁ, ওদের পোশাক আমরা শুধু খালি শুধু পোশাক, এটা আমার ভুল, আমাদের এটা শুধু নর্মাল ড্রেস আসে, ওইটা শুধু কুটি না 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 না, মানে কুটি, শুধু কুটি মেরে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পোশাক? কি পোশাক? না, আপনি কি এটা নিজে থেকে আইন করতেছেন নাকি? না, আপনি এটা হচ্ছে একদম ক্লিয়ার ভাবে দিতে হবে, না তো আমি ঢাকাতে আপনাদের পুলিশ
ওনার কাছে কিচ্ছু নাই, ওনার কাছে কিচ্ছু নাই, ওনারা ডাকেন।
না না
হেডকোয়ার্টার আমি নিয়ে যাবো।
উনি বলছে ওনার কাছে আইডি কার্ডও নাই।
না, আমরা
না, উনাকে আমি এখান থেকে ঢাকা নিয়ে যাবো, তারপর ওনাকে আমি বিচার করবো।
আমি সরি বলছি, না আমি না না আমি সরি বলছি। এই কথা বল, এই কথা না না সরি, এই আস্তে আস্তে,
এই কে বলেছে কথা কম বলবে? সাহস কত বড়, সাহস কত বড়,
আজকে ধরে লয়ে যাম আপনারে।
আরে আরে ভাই আমি কথা বলছি ভাই, আমি এত কষ্ট, আরে এত কষ্ট ভাই, আমার সাথে কথা বলেন ভাই।
সাহস কত বড়।
আরে ভাই আমি তো কথা বলছি, আপনি আরে আরে বাইরে, আরে বাইরে উত্তেজিত হইতেছেন খালি খালি ভাই, আমার এই কথা বলবে না, আমি আর কথা বলতে চাই না, কিসের কথা?
এই তোমার পরিচয় কি? মোবাইলটা দাও। এই তোমার পরিচয় কি? আমার কাছে সাহস কত
শুনেন ভাই, আমি বলি, সে আউট ড্রেসে আসছে, শুধু খালি আমার পার্টিতে লাগাই।
না, উনি ড্রেস
এটা
গাড়ি স্টার্টটা বন্ধ করো তো।
লাগাতে হবে না, উনি ড্রেস লাগাতে হবে না।
না, আমি সরি বলছি, আমি পার্টি না, না, আমি পার্টির লোক না, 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 এইটুকু শুধু আমি বললাম
এই বিষয়ে সরি বিষয় হবে না, এই বিষয়ে সরি হবে না। না, আপনি এই বিষয়ে এসপির সাথে কথা হবে, আপনি ঢাকা হেডকোয়ার্টারে কথা বলবেন। আমি কালকে ঢাকা হেডকোয়ার্টারে যাবো, ঠিক আছে?
না, ঠিক যান।
আপনি ওনাকে সামনে নিয়ে আসেন, আমি ঢাকা হেডকোয়ার্টারে যাবো, ওনাকে সামনে নিয়ে আসেন।
না, আমি তো আমি বলতেছি ভাই, ওটা আমি তো
ওনার আইডি কার্ড দিতে বলেন,
আমি এখনই এই 999-এ সেনাবাহিনী কল করেন তো,
ভাই, আমি বলছি যে আমি সরি বলছি যে আমার
হ্যাঁ হ্যাঁ করেন,
ওনার
পার্টি
ঠিক আছে ঠিক আছে।
আইডি কার্ড দিতে বলেন।
999-এ সেনাবাহিনী কল করেন।
আইডেন্টি কার্ড ছাড়া কিভাবে সবাই সার্চ করা হইতাছে?
আর না হলে আমরা শুনেন,
সবার পার্সোনাল ব্যাগ ট্যাগ যা আছে
আপনারা আমার পরিচয় নেন, আমি ঢাকাতে পড়াশোনা করি,
ওনার
সবকিছু নিয়ে তো সার্চ করা হইতাছে।
সাধারণ স্টুডেন্ট। হ্যাঁ,
আইডি কার্ড দিতে বলেন, না হলে কিন্তু আমরা ওনারে ধরাই দিব।
হ্যাঁ, সেটা সত্যি কথা।
একটু 999-এ সেনাবাহিনী কল করেন,
হ্যাঁ দেন তো, একজনে কল দেন।
উনি চোর না পুলিশ, আমরা কিভাবে বুঝবো এটা?
না না না, আমি বলছি ফুল ড্রেস আসতে হবে।
আমার কাছে ভিডিও আছে, ওনার কাছে
আমি
স্যারের নামটা জানি কি?
সেনাবাহিনী কল করেন। ফজলুল হক, ফজলুল হক, আপনি কোন থানায় আছেন?
আমার নাম ফজল, আমার নাম ফজল হক। জি ভাই, আমি বেলাবো থানার, আমি আপনার এই আমাদের লোক আসছে, আপনার কলার আমি সরি বললাম।
বেলাবো থানার? হ্যাঁ, উনি প্রশাসন না, উনি প্রশাসন না।
না না, আমাদের আউট ড্রেসে আমাদের
আচ্ছা, আউট ওনার তো আইডি কার্ডও দেখাইতে পারতেছে না, ওনার আইডি কার্ডও দেখাইতে পারতেছে না।
না, আউটে তো অবশ্যই ডিফারেন্ট কথা, উনি তো আইডিও নাই, উনি প্রশাসন না, আইডি নাই, উনি প্রশাসন না,
এমন কোন জায়গায় আছে যে পুলিশের আইডেন্টি কার্ড থাকবে না?
উনি প্রশাসন না, উনি প্রশাসন না,
ঠিক আছে, আপনার সিভিল ড্রেসে আসতে পারে, কার তো অবশ্যই থাকবে, কার তো অবশ্যই থাকবে ভাই।
অবশ্যই অবশ্যই কার্ড থাকতো, কার্ড তো থাকতে হইব, এটা তো অবভিয়াসলি।
না, একটা প্রশাসন ওইভাবে আপনি সাধারণ পাবলিকের উপরে কি করবা?
উনি প্রশাসন না,
না না, এটা বলছি, এটা
উনি প্রশাসন না। একজন পুলিশ অফিসার কখনো জনগণের গায়ে হাত দিতে পারে না,
উনি একটু
না না না,
কিন্তু উনি প্রশাসন 100% বলতে হবে ফজলুল সাহেব।
যেহেতু
তাহলে উনি আইডি কার্ড বের করতে বলেন, উনি ছবি আমাকে আইডি কার্ড নিয়ে আসে নাই,
ওনার আইডি কার্ড আনতে বলেন, ওনার আইডি কার্ড আনতে বলেন।
আইডি কার্ড দিলে তো সমস্যা সমাধান শেষ। আইডি কার্ডটা দেখান,
ওনার আইডি কার্ড না আনা পর্যন্ত গাড়ি
উনি ছবি দেখাতে বলেন,
আইডি কার্ডটা দেখান আপনি। স্যার আপনি ওনারা
আমি তো সরি বলতে পারি,
আপনি ভিডিও দেখেন,
বলেন আইডি কার্ডটা দেখাইতে।
আমি তো না না না,
আইডি কার্ডটা দেখাতে বলেন।
আইডি কার্ড আনতে বলেন।
আছে আছে বললে হবে না তো, আপনি দেখান আইডি কার্ডটা দেখান, সমস্যা কি?
দাঁড়ান দাঁড়ান, উনি যদি পুলিশ অফিসার না, প্লিজ ফজলুল সাহেব, আমি মানবো না, উনি আমার কলা ধরছেন, আমি মানবো না।
সরি সরি বলছি ভাই, সরি বলছি ভাই, না, আমি সরি বলছি ভাই,
না তাহলে আপনি ঢাকা হেডকোয়ার্টারে কথা বলতে হবে।
সাধারণ জনগণের শরীরে কিভাবে একটা স্টুডেন্টের একজন স্টুডেন্টের গায়ে আমরা স্টুডেন্ট বুঝছেন, একজন স্টুডেন্টের গায়ে কিভাবে হাত দেন উনি?
আপনি এখন দাঁড়াতে হবে। এই সেনাবাহিনী কল করছেন, সেনাবাহিনী কল করেন তোকে।
আমি তো সরি বলছি।
না না না, এটা তো কোনো কথা না, এটা তো কোনো কথা দিতে পারে না
না না না,
ভাই।
ভাই,
সাধারণ তারপরে সবার পার্সোনাল ব্যাগের মধ্যে উনি চেক করতেছেন, যদি কারো ব্যাগে উনি ইচ্ছা করতে যদি কোনো কিছু রাইখে রাখেন, উনি যদি কিছু রাইখে রাখেন আমাদের ব্যাগে, তখন কি হইব এটা বলেন।
আমি
না না, উনি যে ব্যাগগুলো সার্চ করছে আমরা কিন্তু বিশ্বাস করে দিছি, উনি যদি কিছু আমাদের ব্যাগে রাখে রেখে আমাদের পার্সোনাল চেষ্টা করে, সেটা কি হবে?
এই সেনাবাহিনী কল করেন না, সেনাবাহিনী কল করেন। এই হাবিব কল করছো?
এ ভাই সবাই দেখেন তো, এ ভাই সবাই দেখেন তো সবার ব্যাগে ঠিক আছে কিনা, সবাই ব্যাগটা দেখেন ভালো কইরা, উনি কিছু আছে পার্সোনালের জন্য তো এটা বলতে পারে।
না, আপনি জায়গায় দাঁড়ান। না, উনি সরি বলে যাবেন না। আরে উনি আইডি কার্ড না, উনি প্রশাসনের ভাই। এই উনি কেন আসবে? না, উনি প্রশাসন, উনি কেন আসবে এই জায়গায়?
দেখেন, হ্যাঁ সেটা তো সত্যি কথা।
উনি যদি প্রশাসন আগে এই জায়গায় আসতে হবে, আইডি কার্ড দেখাতে হবে, ছবি দেখাতে হবে, উনি প্রশাসন, উনি পুলিশ।
হ্যাঁ।